পাকিস্তানের সাবেক পররাষ্ট্রমন্ত্রী ও পাকিস্তান পিপলস পার্টির চেয়ারম্যান বিলাওয়াল ভুট্টো জারদারি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর সস্তা বা কমদামি সংস্করণ হিসেবে সমালোচনা করেছেন। তিনি মোদির কঠোর নীতিগুলোকে নেতানিয়াহুর সাথে তুলনা করে কাশ্মীরের কসাই বলেও আখ্যায়িত করেন। এই মন্তব্যগুলো তিনি জাতিসংঘ সদর দপ্তরে আয়োজিত এক সংবাদ সম্মেলনে করেছেন, যা পাকিস্তানি এবং আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে ব্যাপক গুরুত্ব পেয়েছে। বিলাওয়াল ভুট্টো জারদারি বলেন, মোদী নেতানিয়াহুর মতো একটি নেতিবাচক চরিত্রের অনুকরণ করছেন, তবে তিনি টেমু নামক চীনের একটি অনলাইন মার্কেটপ্লেসের মতো কমদামি সংস্করণ, যেখানে পণ্য সস্তা কিন্তু মান কম। অর্থাৎ মোদী নেতানিয়াহুর মতো হলেও তার নীতি ও কার্যক্রম কমজোরি বা নিম্নমানের। এই মন্তব্যের মাধ্যমে তিনি ভারতকে আহ্বান জানিয়েছেন যাতে তারা নেতানিয়াহুর মতো নেতিবাচক ও কঠোর নীতির অনুসরণ না করে। তিনি মোদীকে কাশ্মীরের কসাই হিসেবে অভিহিত করে বলেন যে মোদী শুধু কাশ্মীরেই নয়, পাকিস্তানের সিন্ধু উপত্যকাতেও এই রকম কঠোর ও দমনমূলক নীতি চালু করার চেষ্টা করছেন। সংবাদ সম্মেলনে বিলাওয়াল আরও বলেন, ভারত ও পাকিস্তানের গোয়েন্দা সংস্থা র এবং আইএসআই যদি একসঙ্গে বসে সন্ত্রাসবাদের বিরুদ্ধে কাজ করে, তাহলে দক্ষিণ এশিয়ায় সন্ত্রাস অনেকাংশে কমানো সম্ভব। তিনি মনে করেন, দুই দেশের সহযোগিতা হলে শুধু সীমান্তে নয়, উভয় দেশের মাটিতেই সন্ত্রাস দমন করা সম্ভব হবে। তার এই মন্তব্য দক্ষিণ এশিয়ায় শান্তি এবং নিরাপত্তা বৃদ্ধির দিকেও ইঙ্গিত বহন করে। পিপিপি চেয়ারম্যানের এই মন্তব্যগুলো শুধু দুই প্রতিবেশী দেশের মধ্যে চলমান রাজনৈতিক উত্তেজনা এবং সীমানা সংঘর্ষের প্রেক্ষিতে এসেছে। তার বক্তব্য ভারতের কাশ্মীর নীতি এবং ইসরায়েলের কঠোর নিরাপত্তা নীতির মধ্যে সম্পর্ককে সামনে এনে বিতর্ক সৃষ্টি করেছে। মোদির শাসনামলে ভারতের কাশ্মীরে চালানো কঠোর নিরাপত্তা এবং সশস্ত্র অভিযান নিয়ে আন্তর্জাতিক মহলে বিরোধী মত অনেক সময় প্রকাশ পায়।